ফাইন্ড, ফাইন্ড মানে খোঁজা। ফ্লাই, ফ্লাই মানে ওড়া। ফরবিড, ফরবিড মানে নিষেধ করা। ফরগিভ মানে ক্ষমা করা। ফরগিভ মানে ক্ষমা করা। ফরগেট, ফরগেট মানে ভুলে যাওয়া। ফরসেক মানে ত্যাগ করা। ফরসেক মানে ত্যাগ করা। ফ্রিজ, ফ্রিজ মানে ঠান্ডায় জমে যাওয়া। গেট, গেট মানে পাওয়া। গিভ, গিভ মানে দেওয়া। গো, গো মানে যাওয়া। আর গ্রো, গ্রো মানে জন্মানো। হ্যাং, হ্যাং মানে ঝোলা বা ঝুলানো। হাইড, হাইড মানে লুকানো। হোল্ড, হোল্ড মানে ধরা। হোল্ড মানে ধরা। নো, নো মানে জানা। লাই, লাই মানে শোয়া বা থাকা। মেক, মেক মানে তৈরি করা। মিট, মিট মানে সাক্ষাৎ হওয়া। মিস্টেক, মিস্টেক মানে ভুল করা। রিড মানে ঘোড়ায় চড়া। রিং মানে বাজানো। রিং মানে বাজানো। রাইজ, রাইজ মানে ওঠা। রান, রান মানে দৌড়ানো। সি, সি মানে দেখা। সিট, সিট মানে বসা। সিং, সিং মানে গান গাওয়া। সিঙ্ক, সিঙ্ক মানে ডুবে যাওয়া। শ্রিঙ্ক মানে সংকুচিত হওয়া। স্প্রিং মানে লাফানো।